সুধী দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। যারা কোরবানির উপযুক্ত সুন্দর সুন্দর সেরা মানের ভালো গঠনের আলাদা আলাদা স্ট্রাকচারের মাঝারি ছোট বড় সব সাইজের গরু খুঁজছেন, তাদেরকে আজকে একাধারে 19 পিস গরু দেখাবো। রয়েছে এর মধ্যে পাকড়া, কালো, লাল, শাহিওয়াল, গীর, রাথি সব ধরনের গরু। কথা বলছি যে লট থেকে, সেই লটের মালিক হচ্ছেন সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত জিয়ারুল সাহেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে আমাকে।
মোটামুটি ঈদ সামনে আসন্ন,
ঈদ আর বেশি দিন নাই মনে হয় যে 35, হ্যাঁ ওরকমই আছে।
1 মাস 10 দিন।
যা হোক,
তো আজকে গরু মোট আছে 19টা, তার মধ্যে পাকড়া, কালো, বড় সাইজের গরু আলাদা রেখেছেন।
মোট 19 পিস আছে, সবগুলাই আছে আমার কাছে গরু।
এই পাশ থেকে দেখি কোরবানিতে বের হওয়ার মতো গরু কয়টা,
কুরবানিতে বের হবে আমার এখানে 16টার ভিতরে বের হবে 2 4 6 8। কুরবানিতে এখানে 16টার মধ্যে 10টা বের হবে।
আর ওই পাশে যে তিনটা আছে,
ওই পাশে 3টার ভিতরে 2টা হবে না, একটা হবে।
তাহলে মোটে 11টা গরু রেডি আছে, আর 8টা গরু পরবর্তী কোরবানির জন্য।
রেডি একদম কুরবানিতে যাবে। সামনে কুরবানি 26 সালের জন্য হবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কোন জাতের?
এটা সাহিওয়াল।
শাহিওয়াল। এখানে একটা না 10টা গরু কোরবানির উপযোগী নাকি?
এক টানা 10টা করে 1 থেকে 10 পর্যন্ত কুরবানি যাবে। সামনে কুরবানি
আচ্ছা আচ্ছা, এটা একটা রেডি কালেকশন। ওজন কতটুকু পাবে?
5 মণ আছে, তবে 5 কেজি কমতে পারে, আমরা হয়তো বলে দিছি, আমরা তো আর দাঁড়ি পাল্লা নাই আমাদের কাছে, 5 কেজি কমতেও পারে, বেশিও হতে পারে।
5 মণ আছে। চাচ্ছেন কত? জি জি জি,
এটা একটা আনুমানিক আইডিয়া।
তো কতটুকু দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 155।
1,55,000 চাচ্ছেন।
জি,
সেক্ষেত্রে ক্রেতার সুযোগ সুবিধা আছে, দাম বলে নেওয়ার।
হালকা কিছু সম্মানই করা হবে।
এইটা কোন জাতের?
এটাও সাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটাও রেডি একটা কালেকশন, কোরবানি 2025-এ বিক্রি করতে পারবেন। ওজনে খুব একটা তফাৎ হওয়ার কথা না তো,
ওই ওটার থেকে ওটা একটু হয়তো কম বেশি হবে।
একটু কমবে।
হ্যাঁ,
এটার দামও কত হবে তাহলে?
এটার দাম 152।
1,52,000।
জি আছে, সুযোগ আছে।
সুযোগ থাকছে। এটা হচ্ছে আপনার কালেকশনের তৃতীয় গরু। কোন জাতের এটা?
এটাও সাহিওয়াল, কিন্তু এটা দেশি আর সাহিওয়ালের ক্রস আছে।
শাহিওয়াল। এটা দেশির সাথে ক্রস।
দেশি, জি,
নাভি তো বেশ ভালোই আছে।
ডাবল নাবির গরু, সব ডাবল নাবির গরু।
এটাও দাঁতে একদম রেডি হয়ে গেছে, 2025-এ বিক্রিত।
এটা দুই দাঁত। এগুলো এখান থেকে 10 পিস 25 এই সালে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
1,47,000।
1,47,000। এই পাশে আরো একটা সুন্দর করে দেখতে পাচ্ছি চতুর্থ কালেকশন, ডাবল নাভি কাকে বলে দেখেন, দাতা গরু, 2025-এর জন্য পারফেক্ট।
হ্যাঁ, 2025-এ যাবে।
এটার ওজন কতটুকু পাবে?
এর ওজন আছে 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দাম কেমন রাখছেন?
1,45,000।
1,45,000। সুযোগ সুবিধা আছে, চলে যাবো।
সুযোগ সুবিধা আছে আমার কাছে, সুযোগ সুবিধা করে দাম দর করে নিতে পারবে।
এইটাও তো চমৎকার একটা লাল টকটকে গরু।
তবে এই গরুটা যদি কোনো খামারি ভাই, কোনো কিংবা কোনো গৃহস্থ যদি সামনে বছর 26 সালের জন্য রাখে, তাহলে এটা একটা বিশাল গরু হবে।
জি আচ্ছা আচ্ছা, এই পাশেরটা আমরা দেখি, 5 নাম্বারটা। এটা যাতে কি শাহিওয়াল,
এটাও আমার কাছে সবই সাহিওয়াল।
সব শাহিওয়াল আছে। আচ্ছা আচ্ছা, এটা 5 নম্বরে রয়েছে দর্শক, এটাও কিন্তু 25-এর জন্য রেডি কালেকশন। এটার কতটুকু দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি 1,36,000।
1,36,000।
জি, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। এইটা দেখবো আমরা আজকের কালেকশনের 6 নম্বর গরু, এটাও লাল টকটকে, পরপর তিনটা টকটকে গরু দেখলাম, যাতে এটা শাহিওয়াল, এটাও রেডি
তাই স্যার, সাহিওয়াল, সাহিওয়াল, এটাও রেডি। আমি তো বললাম যে ডাহিন দিক থেকে আমার 10টা গরু সামনে কোরবানি যাবে।
প্রথম 10টায়। এটা কত দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি 1,36,000।
1,36,000। সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা আছে।
পাশেরটাতে চলে যাবো আজকের 7 নম্বর কালেকশন। ডাবল নাভি দেখেন, জাত দেখেন, এটাও শাহিওয়াল।
এটাও সাহিওয়াল,
আচ্ছা আচ্ছা, এটাও রেডি কালেকশন।
এটাও রেডি।
এটার দাম কেমন?
এটা 1,42,000 চা দাম।
1,42,000 চাওয়া। এইটা দেখেন, এটা কোন জাতের?
এটাও সাহিওয়াল।
এটাও শাহিওয়াল, মোটামুটি এটাও রেডি কালেকশন।
জি, এটাও রেডি।
8 নম্বর গরু, কেমন দাম আসবে এটার?
এটার দাম 1,32,000।
1,32,000।
জি,
আচ্ছা, এই পাশে চলে যাব আজকের কালেকশনের 9 নাম্বার গরু, এটাও জাতে শাহিওয়াল।
এটাও সাহিওয়াল
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গরু দর্শক, মাজা দেখেন, থাক থাক।
স্যার।
এটার দাম কত রাখছেন?
এটা 1,28,000।
1,28,000।
জি
আচ্ছা আচ্ছা, শেষ কোরবানির উপযুক্ত গরু এটা। আজকে 10 নম্বর ব্ল্যাক,
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার সাহিওয়াল, এখানে কুরবানির শেষ।
এখানেই শেষ হয়ে গেল কোরবানির উপযুক্ত গরু। কত বলেন এটা?
এটা লাস্ট পর্যায়ে 10 পিসের ভিতরে এটা একটু সীমিত কমে রাখবো, বুঝছেন?
কত?
এটা 26,000।
1,26,000।
জি, আলোচনার, হ্যাঁ,
তাহলে আজকে কোরবানির উপযুক্ত গরু লটে যেগুলো আছে 126-এ শুরু, 1,55,000 শেষ।
1,55,000 শেষ।
আচ্ছা, এগুলো হচ্ছে আবার 26 সালের প্রজেক্ট।
এইগুলা 26 সালের প্রজেক্ট।
আচ্ছা, কয় মাস বয়সের গরু এটা?
এগুলা কত হবে, হয়তো 12 থেকে 13 মাস বয়স হবে।
12-13 মাস, কিন্তু হাইটে তো ওগুলোর মতো হয়ে গেছে,
এগুলা যে বড় গরু না, এগুলা সাইওয়াল বাচ্চা, এগুলো যে বিশাল গরু হয়।
এগুলো জোরাল গরু হবে।
হ্যাঁ বিশাল।
এটার কত দাম রাখছেন?
1,27,000।
1,27,000।
জি
এখানে আর ওজনের কথা বলে চলবে না, আর ওজনের চ্যাপ্টার ক্লোজ।
না, ওজনের কথা আর চলবে না, ওজনে আমি দিতেও পারবো না, আমি দিতেও পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি বলে কি যে 1000 টাকা কেজি, তাও আমি ওই কাজে নাই।
নাই, ঠিকাতেই নিতে হবে।
না, ঠিকাতে নিব, ঠিকাতে বিক্রি করব।
আচ্ছা, এই পাশেরটা এটা কত বলেন?
এই দুটো একই দাম ভাই।
127 করে 254, জোড়ায় নিলে কিছু কম হবে তো?
হ্যাঁ, আর জোড়া যদি লাগে কেউ তাহলে একবারে ফিক্সড দাম 1,36,000, নাকি 2,36,000।
2,36,000। আচ্ছা, জোড়ায় নিলে 2,36,000, কথা বলার কোনো জায়গা নাই।
হ্যাঁ, তার মধ্যে কিছু সম্মানই করবো, হয়তো 1 থেকে 2 হাজার টাকা।
1 থেকে 2 হাজার, এটা হচ্ছে সরাসরি কথা বললে।
হ্যাঁ, এর থেকে আর সম্মানই করা যাবে না।
আচ্ছা, এটা দেখেন, এটা কোন জাতের?
এটাও সাহিওয়াল।
এটা শাহিওয়াল, এটা একটু ভয় পাচ্ছে।
জি, ওটা একটু ভয় পাচ্ছে, লাভিটা উঠে আছে এই তো, নাহলে ওটাও ডবল লাভির গরু।
আচ্ছা আচ্ছা, এগুলার বয়সও তো মোটামুটি ওই রকমই হবে।
এগুলোর বয়স ওই প্রায় সেম আছে ধরেন।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 1,23,000 চা আছে।
1,23,000।
জি, এটা 1,13,000 চা আছে।
আর এটা 1,13,000 যাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা না দর্শক, এগুলো কিন্তু মোটামুটি মাঝারি গরু।
এগুলা বাচ্চা, সাইজ বড় সাইজ, এগুলা তো বড় গরু, এগুলা তো বড় বাচ্চা।
তো এই সাইজ যে মাঝারি গরুর মতো। আচ্ছা আচ্ছা, বয়সে বাচ্চা কিন্তু সাইজে মাঝারি।
যাও যাও,
এইটা কি অবস্থা? এটা একটু বড়,
এটা তো সাইওয়াল, 100 সাইওয়াল, ডাবল লাভি দেখেন।
100 শাহিওয়াল। কত দাম এটা?
এটার দাম চাহাবো 1,43,000, আলোচনার সুযোগ আছে।
43। আর এইটা?
এটা সাইওয়াল বাচ্চা,
এটা 100-র নিচে হবে,
এটার দাম চাহাবো আপনার 93,000, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি
এইখানে 93 থেকে শুরু করে 1,55,000 এভারেজে কত করে দিতে পারবেন ভাই?
ভাইজান, এভারেজে আমার তো আর ওই হিসাব করা নাই, আলোচনা হিসাব করে তখন বলা যাবে।
হিসাব করতে হবে। আচ্ছা, এই পাশে রেখেছেন দুইটা,
এই পাঁচটা দুইটা আছে, এগুলো সামনে কুরবানি, এই কুরবানি লয় না।
এই কোরবানিতে হবে না এগুলো? আচ্ছা আচ্ছা, জোড়া একটা লাল আর একটা পাকড়া, এটা কত বলেন?
হ্যাঁ জি, এটা আপনার 1,03,000 দাম চাহাবো।
1,03,000 চাওয়া,
হ্যাঁ, আর যদি 95 থেকে 96-এর ভিতরে দেওয়া লেনদেন হবে।
লেনদেন হয়ে যাবে।
হ্যাঁ,
পাকড়াটা
পাখরাটার দাম চাওয়া যাবে না ভাই, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
এটা নিতে হবে সরাসরি কথা বলে, সেটা আপনি হাটে আসতে পারেন, থাকবে কিনা সন্দেহ আছে।
জি হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, এটা দাম চাওয়া যাবে না।
ভালো প্রিন্টের গরু,
এটা যত বড় হবে আর পিন বড় হবে, দেখতে মজা লাগবে।
দামও বাড়বে নাকি?
জি
অন্যগুলোর দাম যেভাবে বাড়ে তার থেকে দ্বিগুণ হারে বাড়বে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে এর সারা জীবনে কখনোই ওজনে বিক্রি হবে না এটা, যত বড়ই হোক।
না, এটা ওজনে বিক্রি হবে না, এটা কোনোদিন যত বড় হোক। এটা একটা চোখে এই যে সুন্দর একটা চশমা।
আচ্ছা আচ্ছা, এই তো চলেন আর একটা। ভাই আপনাদের ব্ল্যাক একে যে নিচে রেখেছেন তাও তো বিশাল সাইজের,
জি ভাই, ভাইজান এটা ওই নিচে মানে ওপরে জায়গা নাই দাদা, বাচ্চা গরু বেশি তো।
এটার হাইট মেপেছেন কত?
এটার হাইট আছে ভাই, এটা 57 থেকে 58 ইঞ্চি উঁচা হবে।
57 থেকে 58 ইঞ্চি হাইটই আছে।
জি
এই পাশে মাথা থেকে একদম লেজ পর্যন্ত, এটা তো মাপা নাই,
না, ওটা মাপা না, এটা বিশাল একটা সাইজ ভাই।
বিশাল সাইজ। আচ্ছা আচ্ছা, এইটা
এটা যদি কেউ যদি 26 সালের জন্য রাখে, এটা ভাই একটা কালা পাহাড় হয়ে যাবে।
এখন কত দাম এটার?
এটা এখন দাম চাবো 2,70,000।
2,70,000।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকছে দর্শক, 2,70,000 দাম চাওয়া, আলোচনার সুযোগ সুবিধা থাকছে।
জি,
তো আমাদের ভাই একাধারে আপনাদেরকে গরু দেখালেন মোট 19 পিস। আমরা এই ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো স্ক্রিনে, ভাইয়ের কাছে আসলে আপনারা এই ধরনের গরু পাবেন, চলে আসবেন ভাইয়ের কাছে, এসে কালেকশন করতে পারবেন। আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।